পরকীয়া করে পার পাওয়া খুবই মুশকিল, কারোর না কারোর চোখে পড়েই যায়। যেমন চোখে পড়ল বিখ্যাত সংস্থার CEO Andy Byron, আমেরিকার সবচেয়ে বড় ডেটা অ্যাপস কোম্পানি অ্যাস্ট্রোনমারের CEO এবং ওই সংস্থার HR head Christine ক্যাবো দুজনে মিলে একটা কোল্ডপ্লে কনসার্টে মজা করছিলেন। এদের প্রত্যেকের বিবাহিত সম্পর্ক আছে, অর্থাৎ বাড়িতে স্ত্রী, স্বামী, বাচ্চা কাচ্চা, ভরপুর একটা সাংসারিক জীবন, তবুও তারা পরকীয়ায় জড়িত। আর এই পরকীয়ার টানে আমেরিকায় একটা মিউজিক কনসার্টে তারা লুকিয়ে লুকিয়ে গেছিল এবং সেখানে গানের মহল দেখে একেবারে হেলে দুলে নাচতে শুরু করে দিয়েছিল। হঠাৎ করে ওইখানে যে কিস ক্যাম থাকে সেই ক্যামে ধরা পড়ে যায়। আর ধরা পড়ে যেতেই লজ্জায় মাথা লুকাতে থাকে দুজনে। আর এই দৃশ্য গায়কের নজরে আসে। এই কাপেলের হেজিটেশন দেখে গায়কও সেই সময় কিছুটা চমকে যায় এবং গায়ক মজা করে বলতে থাকে যে হয় এরা পরকীয়া করছে, নয়তো এরা বড্ড বেশি লাজুক। তা পরকীয়া যে কোনো স্তরেই আছে। আজকে আমাদের সমাজেও পরকীয়া একটা রোগের মতো হয়ে দাঁড়িয়েছে। যে কোনো স্তর বলো, এত বড় সংস্থা CEO থেকে শুরু করে আর আজ আমাদের গ্রাম্য লেভেল পর্যন্ত কোথায় নেই পরকীয়া। আমাদের বারাসাতেই তো 500 জন রেজিস্টার পরকীয়া করে পালিয়ে গেছে। তাই বিবাহিত সম্পর্ক এখন একটা চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়ে গেছে। আজকের সমাজে দাঁড়িয়ে, আজকের যুগে দাঁড়িয়ে বিবাহ সম্পর্ক টিকিয়ে রাখা বিরাট দায়। আজকে হয়তো আমরা এই কোল্ডপ্লে কনসার্টটাকে খুব মজাভাবে নিচ্ছি, অনেকে মিমস তৈরি করছি, নানা রকম মজাদার মিমস। কিছু কিছু মিমসে তো দেখা যাচ্ছে অমিতাভ বচ্চনকেও রেখার সঙ্গে টেনে এই কনসার্টের ছবির সঙ্গে তুলনা করা হচ্ছে। মজা করতে হয়তো ভালো লাগছে, কিন্তু যাদের পরিবারে এই পরকীয়া ঘটছে, যাদের ফ্যামিলির মধ্যে এই পরকীয়া ঘটনাগুলো ঘটছে, একমাত্র তারাই বুঝতে পারবে এর কতটা এফেক্ট, এই সামাজিক ব্যাধির কতটা খারাপ দিক গুণ আছে, তা একমাত্র তারাই ফিল করতে পারবে যাদের পরিবারে এই ঘটনাটা ঘটেছে। আজকে কোল্ডপ্লে কনসার্টে নাচতে দেখা যাওয়া এই দুই কাপেল এবং তাদের নিয়ে যে পরিবেশ তৈরি হয়েছে, যে ভিডিও ভাইরাল হচ্ছে, তা নিয়ে আমরা সবাই মেতে আছি, মজা করছি যে পরকীয়া করতে গিয়ে ধরা পড়ল। আর মেতে থাকারই কথা, এত বড় একটা সংস্থা, আমেরিকার সবচেয়ে বড় ডেটা অ্যাপস কোম্পানি, তার CEO তার HR হেডের সঙ্গে লুকিয়ে লুকিয়ে প্রেম করছে। আর তারাই আবার হঠাৎ করে যখন একটা বিরাট বড় মিউজিক ফেস্টিভ্যালে গিয়ে ক্যামেরার সামনে পড়ে যায় দুজনে আলিঙ্গনরত অবস্থায়, এবং ক্যামেরার সামনে আসতেই তারা এদিক ওদিক মুখ লুকাতে থাকে, এই দৃশ্য সারা বিশ্ব দেখে হতবাক যে তারাও কোথাও জানতো যে এটা আমরা ভুল করছি, এটা আমরা ঠিক করছি না। আমাদের প্রত্যেকের সংসার আছে, বউ বাচ্চা আছে, তা সত্ত্বেও আমরা এই যে লুকিয়ে প্রেম করছি, পরকীয়া করছি, এটা সমাজে নিশ্চয়ই কোনো অপরাধ। তার জন্যই তারা যখন অন ক্যামেরা চলে এসছে তাদের মধ্যে একটা হেজিটেশন দেখা গেছে, তারা এদিক ওদিক লুকিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে, মাথা লুকানোর চেষ্টা করেছে। তাহলে তারা নিজেরাও জানে যে তারা কতটা একটা নির্লজ্জের কাজ করছে, কতটা নির্লজ্জ হয়ে এই জিনিস করছে, এই মজা করছে, এই পরকীয়ার মধ্যে লিপ্ত আছে। তা এই বিষয়টা নিয়ে যতই আমরা মজা করি না কেন, সোশ্যাল মিডিয়ায় সমাজে মজা করি না কেন, প্রত্যেকটা স্তরে এত বড় CEO লেভেলও যখন পরকীয়া করছে, তাহলে সমাজের কাছে কি উদাহরণ যাচ্ছে? আর আস্তে আস্তে যত নিচের দিকে আমরা সমাজে নামব, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, এই পরকীয়ার তো ছড়াছড়ি অবস্থা। তাই আজ বিবাহিত সম্পর্ক টিকিয়ে রাখা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আজকের যুগের যুবক যুবতীদের কাছে। অ্যান্ডি বায়রনের স্ত্রী মেগান, সেও একজন বড় কর্পোরেট সংস্থার কর্মী। সে তো এই ঘটনায় হতবাক, তার স্বামী অন্য একজন মহিলার সঙ্গে ধরা পড়ছে একটা মিউজিক কনসার্টে, হতবাক হয়ে সেও হয়তো ডিভোর্সের কেস করবে। কারণ ইতিমধ্যে যে স্বামীর টাইটেল সোশ্যাল মিডিয়াতে তার নামের সঙ্গে জুড়েছিল সেগুলোকে ছাঁটতে শুরু করে দিয়েছে মেগান। অর্থাৎ এই সম্পর্ক হয়তো এতটা বয়সে এসেও, এই দুজন কাপেলের যথেষ্ট বয়স হয়েছে, ছবি দেখে তো তা বোঝাই যাচ্ছে, অর্থাৎ এত দূর সম্পর্কে এসেও আজ এমন একটা মোড়ে তাদের সম্পর্ক দাঁড়িয়ে গেছে, ডিভোর্সের খাড়া তাদের মাথার উপর ঝুলছে। তাই এই বিষয়টা নিয়ে যতই মজা করি না কেন, পরকীয়া একটা পরিবারকে কিভাবে ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে তা যাদের ফ্যামিলিতেই এই জিনিস ঘটছে তারাই হয়তো উপলব্ধি করতে পারবে।